অনেক টালবাহানার পর আজ কড়া নিরাপত্তার মধ্যে শুরু হলো এস এস সি পরীক্ষা। প্রতিটি সেন্টারের সামনে রাখা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। প্রতিটি ছাত্রছাত্রীকে চেক করে পরীক্ষা কেন্দ্রে ঢোকানো হচ্ছে। আজ রবিবার ছুটির দিন হলেও রাস্তায় যেন সাজো সাজো রব। ছাত্রছাত্রীদের যেন পরীক্ষা কেন্দ্রে যেতে অসুবিধা না হয় তার জন্য আজ ভোরবেলা থেকে যান চলাচল নিয়ন্ত্রণের জন্য হাওড়া সিটি পুলিশ ও গ্রামীণ পুলিশের ট্রাফিক গার্ড। হাওড়ার আন্দুল কলেজ ও ব্যাটরা পাবলিক লাইব্রেরি শিক্ষানিকেতন বয়েজ হাই স্কুলের সামনে দেখা গেল কড়া নিরাপত্তা ব্যবস্থা।
সমস্ত পরীক্ষার্থীদের উদ্দেশ্যে ঘোষণা, আপনারা যারা ফিজিক্যাল চেকিং করে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করছেন, আপনাদের উদ্দেশ্যে ঘোষণা, একবার পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করার পর আর দুপুর দেড়টার পরে, অর্থাৎ পরীক্ষা শেষ হওয়ার পরে দুপুর দেড়টার আগে কাউকে বাইরে বেরোনোর অনুমতি দেওয়া হবে না। আপনারা।